আয়াত পঁচানব্বই। ثم بدلنا مكان السيئة الحسنة حتى عفوا وقالوا قد مس آباءنا الضراء والسراء فأخذناهم بغتة وهم لا يشعرون। অনুবাদ: তারপর আমরা অকল্যাণকে কল্যাণে পরিবর্তিত করি, অবশেষে তারা প্রাচুর্যের অধিকারী হয় এবং বলে, আমাদের পূর্বপুরুষরাও তো দুঃখ সুখ ভোগ করেছে। অতপর হঠাৎ আমরা তাদেরকে পাকড়াও করি এমনভাবে যে তারা উপলব্ধিও করতে পারে না। এক নং ফুটনোটের বিবরণ। আয়াতের সারমর্ম এই যে আল্লাহ তাআলা তাদের থেকে দু ধরনের পরীক্ষা নিয়েছেন। প্রথম পরীক্ষাটি নেওয়া হয়েছে তাদেরকে দারিদ্র্য, ক্ষুধা এবং রোগ ব্যাধির সম্মুখীন করে। তারা যখন তাতে অকৃতকার্য হয়, তখন দ্বিতীয় পরীক্ষাটি নেওয়া হয়েছে দারিদ্র্য, ক্ষুধা ও রোগব্যাধির পরিবর্তে তাদের ধনসম্পদের প্রবৃদ্ধি ও সুস্বাস্থ্য ও নিরাপত্তা দানের মাধ্যমে। তাতে তারা যথেষ্ট উন্নতি লাভ করে এবং তা অনেক গুণে বেড়ে যায়। এই পরীক্ষার উদ্দেশ্য ছিল যাতে তারা দুঃখ কষ্টের পরে সুখ ও সমৃদ্ধি প্রাপ্তির ফলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে এবং এভাবে যেন আল্লাহ কর্তৃক নির্ধারিত পথে ফিরে আসে। কিন্তু কর্মবিমুখ শৈথিল্যপরায়ণের দল তাতেও সতর্ক হয়নি, বরং বলতে শুরু করে দেয় যে এটা কোনো নতুন বিষয় নয়, সৎ কিংবা অসৎ কর্মের পরিণতিও নয়, বরং প্রাকৃতিক নিয়মই তাই, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো রোগ, কখনো স্বাস্থ্য, কখনো দারিদ্র্য, কখনো সচ্ছলতা, এমনই হয়ে থাকে। আমাদের পিতা পিতামহ প্রমুখ পূর্বপুরুষরাও তো এমনি সব অবস্থার সম্মুখীন হয়েছে। এতে করে তারা তখনই নিপতিত হল আকস্মিক আজাবের মধ্যে। অর্থাৎ তারা যখন উভয় পরীক্ষাতেই অকৃতকার্য হয়ে গেল এবং সতর্ক হল না, তখন আমি তাদেরকে আকস্মিক আজাবের মাধ্যমে ধরে ফেললাম এবং এ ব্যাপারে তাদের কোনো খবরই ছিল না। বাগভী, কুরতুবী, ইবনে কাসির, ফাতহুল কাদির।